সৃষ্টি হয়েছিল এই কুলাউড়া থেকে। এই আন্দোলন সমস্ত সিলেট বিভাগে ছড়িয়ে পড়েছে। সিলেট বিভাগের একটি জনপ্রিয় আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, এই আন্দোলন সিলেটবাসী যেখানেই আছে সেইখানেই সেই আন্দোলন হচ্ছে। আমরা আন্দোলনের আট দফা দিয়েছিলাম, সেই আন্দোলনের আট দফার মধ্যে আমরা আজকে নেতৃবৃন্দ রেল সচিবের প্রতিনিধির সাথে আলাপ আলোচনা হয়েছে। আমাদের কিছু আন্দোলনের কিছু দাবি দেওয়ার প্রতি তারা সম্মতি প্রকাশ করেছে এবং সেই বিষয়টি আমাদের আন্দোলনের যে আতিকুর রহমান আখয়, আজিজুল ইসলাম, তারা আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবেন।
আজকে এই আট দফা দাবি নিয়ে আমরা রেলপথ অচল করেছি। আমাদের সেই শক্তি সিলেটবাসীর রয়েছে। যদি প্রয়োজন হয় গোটা বাংলাদেশ আমরা অচল করে দিতে পারবো এবং এবং সিলেট বিভাগ থেকেই সিলেট বিভাগকে অচল করে দিলে বাংলাদেশ অচল হতে বাধ্য, সেই বিষয়টা করতে পারবো। বন্ধুগণ, রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা আগেও এসেছে, আজকেও এসেছে, একটা আলোচনা হয়েছে। আমরা দেখতে চাই যে বিষয়গুলো তাদের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের মধ্যে তাদের পক্ষে সম্ভব, ওই বিষয়গুলো কালক্ষেপণ না করে বাস্তবায়ন তাদের করতেই হবে।
কুলাউড়া থেকে যে আন্দোলন শুরু হয়েছিল এটা আজকে সারা দেশ ছড়িয়ে পড়ছে। সেটা সেই কুলাউড়ার আমাদের আজিজুল ভাই এবং আখই ভাই যে আন্দোলন শুরু করেছিলেন, আজকে সিলেটের প্রত্যেকটি ট্রেন এবং ঢাকা এবং আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা সকলে আজকে সে আন্দোলনে একমত পোষণ করতে আন্দোলন শরিক হয়েছে। আমরা বলতে চাই যে আশ্বাস তারা দিয়েছেন, যে দাবি তারা আমাদেরকে উপস্থাপন করেছি সেটা যেন শীঘ্রই সেটা পূরণ করা হয়। যদি সেই দাবি পূরণ করা না হয়, একটু সময় দিয়ে দেওয়া হোক। এই সময় যদি দাবি মেনে নেওয়া না হয় তাহলে সেই আন্দোলন চলমান থাকবে, সেই আন্দোলন বন্ধ করা যাবে না, কেউ বন্ধ করতে পারবে না।
এই আট দফা দাবি যে যৌক্তিক দাবি, আজকে দেশে এবং বিদেশে সমগ্র সিলেটবাসী ঐক্যবদ্ধ হয়ে আজকে প্রমাণ করেছেন আমাদের দাবিটি যৌক্তিক দাবি এবং অনতিবিলম্বে এই দাবি বাস্তবায়িত হতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে বৃহত্তর সিলেটের মধ্যে আমাদের সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের মতো একটি কণ্ঠস্বর আমাদের নাই। আজকে যদি সাইফুর রহমান বেঁচে থাকতেন, আমরা হয়তো দেড় মাস আমাদের আন্দোলন করতে হতো না। একটি ঘোষণার মাধ্যমে হয়তো এই ধরনের একজোড়া ট্রেন সহ সমস্ত দাবি আমাদের বাস্তবায়িত হতো।
আমাদের এই আন্দোলন ব্যর্থ হতে পারে না। আমাদের এই সংগ্রাম, এই আন্দোলন আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ, এবং আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা সংযুক্ত সময়ের মধ্যে যদি অর্জিত না হয় তাহলে এটাকে বৃহত্তর আন্দোলনে রূপান্তরের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব ইনশাআল্লাহ।
আট নম্বর, আমাদের যাত্রীদের চাহিদা অনুপাতে প্রতিটি ট্রেনের অতিরিক্ত বগি সংযোজনের যে দাবি ছিল, সেই দাবির প্রেক্ষিতে ওনারা প্রতিদিন প্রত্যেক ট্রেনে দুইটি করে অতিরিক্ত বগি সংযোজন করবেন,
করেছেন করেছেন করেছেন
করেছেন এবং আরো যেগুলো বাকি আছে করবেন। সাত নম্বর, সিলেটের সাথে চলাচলকারী ট্রেনের শিডিউল বিপর্যয় রোধে ত্রুটিমুক্ত ইঞ্জিন যুক্ত করা। ওনারা নতুন কিছু ইঞ্জিন আনছেন, এর আগ পর্যন্ত যেগুলো আছে সেগুলো মেরামত করে ভালো ইঞ্জিন দিয়ে এই লাইনে ট্রেন চালু রাখবেন। ছয়, ঢাকা সিলেট ঢাকা আন্তনগর কালনী ও পারাবত ট্রেনের আজমপুরের পর যাত্রা অভিমুখী সকল স্টেশনে যাত্রা বিরতি প্রত্যাহার, সেটা তারা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন। পাঁচ, কুলাউড়া স্টেশনে বরাদ্দকৃত আসন সংখ্যা বৃদ্ধি। অতিরিক্ত বগির পাশাপাশি শুধু কুলাউড়ার জন্য আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পারাবত ট্রেনে আলাদা একটি কম্পার্টমেন্ট সংযোজন করা হবে।
চল্লিশ
সেখানে সেখানে চল্লিশটি আসন শুধু কুলাউড়ার জন্য বরাদ্দ থাকবে।
পর্যায়ক্রমে পর্যায়ক্রমে
পর্যায়ক্রমে উপবন এবং কালনি অন্যান্য ট্রেনে একটি করে বগি সংযোজন করা হবে এবং আনুপাতিক হারে টিকিট দেওয়া হবে।
চালনিতে
সাত, আখাউড়া সিলেট সেকশনের সকল বন্ধ স্টেশন চালু। ওনারা আগামী ডিসেম্বরের মধ্যে লংলা চালু হয়ে গেছে ইতিমধ্যে, ডিসেম্বরের মধ্যে বন্ধ সকল স্টেশন চালু করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
লংলা চালু হয়েছে
টিলাগাঁও বাটেরাকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন, আখাউড়া সিলেট সেকশনে একটি লোকাল ট্রেন চালু। এটা ইঞ্জিন সংকটের কারণে পারছেন না, তবে ডিসেম্বরের মধ্যে অবশ্যই দুইটি লোকাল ট্রেন চালু করা হবে।
জানুয়ারি, নতুন ট্রেন
দুই, আখাউড়া সিলেট রেল সংস্কার ও ডুয়েল গেজ ডাবল লাইনে উন্নীতকরণ। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এক টেকের বৈঠকে সতেরোশো উনচল্লিশ কোটি টাকা এই লাইন সংস্কারের জন্য দেওয়া হয়েছে। এটা আগামী নভেম্বর মাসে অর্থাৎ সামনের মাসে সেটা টেন্ডার হবে এবং কাজ শুরু হবে।
টেন্ডার হবে।
এক, নতুন ট্রেন চালু। ওনারা আমাদের কাছে জুলাই জুন পর্যন্ত সময় চেয়েছিলেন, আমরা জুন পর্যন্ত সময় দেই নাই। আগামী জানুয়ারি মাসের মধ্যে ওনারা নতুন ট্রেন চালু করবেন এবং আমাদের এই চালু যদি না মানেন তাহলে আজকে ঢাকায় যে সিদ্ধান্ত হয়েছে আগামী আঠারো তারিখ চলতি মাসে নভেম্বরে সেই রেল ভবন ঘেরাও, সেই ঘেরাও কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব এবং রেল ভবন ঘেরাও করে জানুয়ারির মধ্যেই আমরা নতুন ট্রেন চালু করার ব্যবস্থা গ্রহণ করব, অন্যথায় আমাদের আন্দোলন চলমান থাকবে।
এছাড়া আঠারো তারিখের মধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় রেলপথ মন্ত্রণালয়ের সচিবের সাথে আমাদের বৈঠকের ব্যবস্থা করে দেবেন। সেই বৈঠকে এই যে সিদ্ধান্তগুলো ওনারা দিয়েছেন সেগুলি লিখিত আকারে নিতে হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে নতুন কম্পার্টমেন্ট সহ অন্য দাবি যদি বাস্তবায়িত না হয়, দৃশ্যমান অগ্রগতি না হয়, আগামীতে আমরা অনির্দিষ্টকালের জন্য ট্রেন অবরোধ ঘোষণা।
তো আঠারো তারিখের মধ্যে সচিব মহোদয়ের সাথে আমাদের বৈঠক হবে ইনশাআল্লাহ, ফলপ্রসূ আবারও বৈঠক হবে এবং আমরা ওনাদের ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা আগামী ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর পর্যন্ত আমাদের এই কর্মসূচি আপাতত শিথিল করলাম।